আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে অনেক ছেলেরা আছে মাদকাসক্ত বা মাদক সেবন করে অথবা মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে গিয়েছে। এই সমস্ত ছেলেদেরকে বাবা মা শাসন করতে পারে না বা তাদের কন্ট্রোলের বাহিরে চলে যায়, যার জন্য বাবা মা চায় কি যে বিদেশে চলে যাক। এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌদি আরবটাকে মানুষ পছন্দ করে এবং সৌদিতেই পাঠায়। দেশে বিভিন্ন অপকর্ম বা বিভিন্ন অনৈতিক কাজগুলো করে, যার জন্য বাবা মা বাধ্য হয়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিই। আর এক্ষেত্রে সৌদি আরবে সবচেয়ে বেশি পাঠাই। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে সৌদি আরবে প্রতিনিয়ত অপহরণ, গুম, খুন এবং মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া, তুলে নিয়ে যাওয়া বা বিভিন্ন মাদক সেবন করার মতো ঘটনাগুলো সৌদি আরবে অহরহ ঘটতেছে। তার অন্যতম কারণ হচ্ছে দেশে তারা বিভিন্ন অপরাধগুলো করে, বাবা মা কন্ট্রোল না করতে পেরে তাদেরকে পাঠিয়ে দেয় সৌদিতে। এবং সৌদিতে গিয়ে তারা একই ধরনের কাজগুলো করতেছে, তারা মাদক সেবন করতেছে এবং ওইখানে গিয়ে পাগলের মতো হয়ে যায়। মাদক যখন এ দেশ থেকে যারা মাদক সেবন করে বা মাদক আসক্ত, তারা কিন্তু সৌদি আরবে যায়ও সেম একই কাজগুলো করতেছে এবং টাকা না পাওয়া বা কাজ না পাওয়া, এই সমস্ত লোকগুলো বিভিন্ন অবৈধ কাজগুলো করতেছে। সৌদি আরবে যে পরিমাণের বর্তমানে এই ঘটনাগুলো ঘটতেছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই লোকগুলো বিশেষ করে দেশের মধ্যেও কোথাও না কোথাও বিভিন্নভাবে তারা অপরাধ করে গিয়েছে এবং অপরাধের সাথে জড়িত ছিল। অসংখ্য অসংখ্য ছেলেরা আছে যাদের কোনো কাজ নেই, ঘুরে রাস্তাতে ঘুরে সারাদিন ঘুরবে এবং মাদকের সাথে তারা মাদক সেবন করে বা মাদকের সাথে সরাসরি জড়িত। তো এই লোকগুলোই সৌদিতে গিয়ে তারা বিভিন্নভাবে অপকর্মগুলো করতেছে, মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে, মানুষদেরকে তুলে নিয়ে যাচ্ছে, মানুষের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, খুন, মার্ডার, গুম, এমন কোনো কিছু নেই সৌদি আরবে হচ্ছে না, যা কিনা বাংলাদেশেও এতগুলো ঘটনা ঘটে না। বিগত কয়েক মাসের ভিতরে সৌদিতে যে এই ঘটনাগুলো ঘটেছে, অসংখ্য অসংখ্য মানুষ, বিশেষ করে রাজধানী riyadh থেকে যেই পরিমাণে মানুষদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া, তুলে নিয়ে যাওয়া বা তাদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা, হ্যাঁ, এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। যারা এই দেশ থেকেই কিন্তু তাদের বাবা মা তাদেরকে এই ধরনের অপরাধগুলো বাংলাদেশে করার কারণেই তাদেরকে বিদেশে পাঠিয়ে দিই, কিন্তু বিদেশে গিয়েও কিন্তু তারা সেম কাজটা করতেছে, মানুষদেরকে তুলে নিয়ে যাওয়া, ধরে নিয়ে যাওয়া বা মাদক সেবন করা বা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে অনৈতিক কাজগুলো তারা প্রতিনিয়তই করতেছে।